দারুণ না টাইটেলটা? আপনারাও ভেবেছেন, আমিও তাই ভেবেছিলাম। আর <laughs> রাধানগরে যে থাকে সে কি ভেবেছিল সেটা তো আর জানি না, তবে আমি কি ভেবেছি সেটা নিশ্চয়ই তুলে ধরবো। তারপরে আমার ভুল ভাঙলো যখন দেখলাম <laughs> রাধানগরে অন্য কারো কাছে এসছে। হ্যাঁ, তার ভিউয়ার্সের বাড়িতে প্রচুর মিষ্টি নিয়ে গেছে। সে আবার কমেন্ট করেছে যে প্রচুর মিষ্টি এনেছো আর নিজে পেট ভরে খেয়ে এসছো, এইরকম। আর পরের বার এলে ওই বৌদিদের এনো, আগডুম বাগডুম। তারপরে যেটা বলতেই হবে, অহংকার নেই, তোমার মতন ভালো মেয়ে নেই। সত্যি 1 ঘন্টায় 1.5 ঘন্টায় কি সুন্দর চিনে গেছে এরা। আর 5টা বছর সংসার যারা করেছে তারা সত্যি যদি না এরম ঘটনা ঘটতো চিনতেও পারতো না। আর 5টা বছর যে সংসার করে এই ঘটনা ঘটিয়ে বেরিয়ে গেছে, সে ভাগ্যিস মানুষকে বোঝাতে অক্ষম হয়েছে, নাহলে সক্ষম যদি হতো সত্যি করেই না। সত্যি আমি শুধু ভাবি যে আজকে মানুষ বুঝতে পেরেছে, যদি না বুঝতে পারতো। এই যে এগুলো তো আমরা বলবোই, আমরা বিরুদ্ধ পক্ষ, মানে ওর এই নোংরামিটাকে মানতে পারিনি কোনো প্রকারে। কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ভুল দেখলে তো বলবোই, ছেলের বাবা হোক আর ক্যাতাকুরানির হোক। আজকে যদি এই যে ও বলে গেছে যে আমার এই ফোকলাদীপ্ত সরকারের সাথে কোনো সম্পর্ক নেই, তারপরে আমরা কি জানতে পারলাম যে লিগালি ডিভোর্স না দিয়ে ইলিগালি একজনকে মন্দির প্রাঙ্গণে বিয়ে করেছে। তাহলে তারপরেও এ হাসছে, কুদছে, খেলে বেড়াচ্ছে। আর ওই কৃষ্ণনগর আজকে এই সংসার ভেঙে গেছে অবশ্যই করে কারো দ্বারা না। সেই সময় একে যদি অমাবস্যার বুঝিয়ে রেখে আসতো তাহলে তো ভালোই হতো। কিন্তু সেই দিন এই যে যেই মামাবাড়িতে গেছে, ওই যে সরু চাকলি মতন যা শরীর, এই দাদাদের অবদানও কম ছিল না সেদিন যে নিয়ে চলে আসে। তাই তো বলছি, একটা ভালো কাজ আমি করে দেখাতে পারবো না বা মানুষের উদ্দেশ্যে করবো না, কিন্তু একটা খারাপ কাজের সাথে সাক্ষী যদি হয়ে থাকি তাহলে মানুষ কিন্তু সেটা মনে রাখে। যতবার ক্যাথাকে নিয়ে বলবো ততবার আমরা তার মা, তার বাবা, তার দাদা, অবশ্যই করে মামাতো দাদাদের কথাও মনে পড়বে, তাই না? আজকে যে কাজটা সে করেছে দেখুন গিয়ে, সত্যি করে বলছি, তার মামা বাড়ির সাপোর্ট করেনি। সেই মুহূর্তে এমন একটা সিচুয়েশন, এমন একটা পরিবেশ সৃষ্টি হয়েছিল যে ওকে ধরে মারছে এই রকম। সেই কারণে তারাও এসছে। এখন তারাও বুঝতে পারছে যে দোষটা কার। এইগুলো বলার জানি এখন কোনো কথাগুলোর কোনো গুরুত্ব থাকে না, কিন্তু আমরা যারা দেখেছি গোছানো সংসারটা কিভাবে ভেঙে দিয়ে ও চলে এসছে, সংসার সংসারের জায়গায় আছে, ওর অনুপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। আর কি আনন্দই করছে না, কি আনন্দ সেই লেভেলের। কিন্তু দেখো, ছেলের কথা ভুল করেও মনে আসছে না, মুখে বলবে কি করে, সেখানেরও তো একটা লজ্জাস্কর ব্যাপার আছে, তাই না? তো চলো ইন্ট্রো, আসল কথা তো শুরু করিনি। কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। হ্যাঁ, মনটা খারাপ, কী কারণে খারাপ সেটা আপনারা জানেন। যখন একটা বিশ্বাস জন্মায়, সেই বিশ্বাসে কেউ যদি কুঠারাঘাত করে, তখন সত্যি করে কষ্ট হয়, তাই না? যাকে অবশ্যই করে বলার প্রচুর মানুষ আছে। হ্যাঁ, আমিও আছি, ভুল দেখেছি বলবো, আর ভুল দেখে যদি না বলি তাহলে তো আপনারা আছেন বলার জন্যে যে তুমি জায়গায় জায়গায় ভুলকে ভুল বলতে পারো আর জায়গায় জায়গায় সেটা আন্দাকা করো। হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছেন, এমএসএলদের বলছি। এদের ঝগড়া, এদের ঝগড়া কেন? আমরা অনেকের ঝগড়াই দেখেছি, সব তৈরি করা, তারপর ধরাও খেয়ে গেছে, ভিউজের জন্য অনেক কিছুই হচ্ছে। সে জায়গায় দাঁড়িয়ে এমএসএলরাও বাদ যাচ্ছে না, তারাও তার মানে এরম পরিকল্পিতভাবে এই নাটকটা রচনা করেছিল যে মানুষে দেখবে, ভিউজ প্রচুর হচ্ছে, আগামী দিনও হবে, মানুষ জেনে যাচ্ছে, বুঝে যাচ্ছে, তারপরেও কিন্তু মানুষ দেখতে আসবে। পারিবারিক কেচ্চা তৈরি করা কেচ্ছা, তাই না? সত্যি আমাদের প্রচুর চাহিদা, সেই চাহিদা মেটানোর জন্যে এইরকম ব্লগাররাও আছে না। <laughs> হাসি পাচ্ছে। যাকে, ওটা একটা বিষয়। আমি ক্যাথার বিষয় আজকে বলবো। আজকে সত্যি করেই মানে খারাপ লাগছে, কত মানুষের চাকরি চলে গেছে, অযোগ্যদের মধ্যে দিয়ে যোগ্যদের খুঁজে বার করা টাফ। সেখানে দাঁড়িয়ে এখনও ফেক আশ্বাস দিয়ে যাচ্ছে যে আপনারা আপনাদের মতন শিক্ষকতা করুন। যেখানে ছাঁটাই হয়ে গেছে, যেই নামগুলো সামনে চলে এসছে, তাদের আবার মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছে যে আপনারা আপনাদের কাজ করুন, চাকরি খাওয়ার অধিকার কারণেই। রিয়েলি আজকে আপনার আমার টাকা দিয়ে এরা কীভাবে নয় ছয় করছে দেখলে অবাক লাগে। পার্থ চট্টোপাধ্যায়ের কথা আমি জানি এটা রাজনৈতিক আঁকড়া না। আপনারা দেখেছেন যখন সে কোনো বিষয় অ্যারেস্ট হয়েছে, আমরা দেখেছি ওই ভারভাত্তি লোকটাকে উঠিয়ে দিতে, বসিয়ে দিতে, শুইয়ে দিতেও লোক লাগে দুটো, স্নান করিয়ে দিত, তারও একটা গার্লফ্রেন্ড আছে। তাহলে গার্লফ্রেন্ড কী করতো ওর সাথে? মালা জপতো? আমার না অবাক লাগে। আমরা এদের জনপ্রতিনিধি রূপে নির্বাচিত করি সত্যি, তারপরেও এরা চিৎকার করে আমরা অনেস্ট, আমরা অনেস্ট বলে। কেন বলছি? এত মানুষ আজকে চাকরিহারা, প্রচুর মানুষ বিক্ষোভের সম্মুখীন হয়ে পুলিশের লাঠিচার্জের সম্মুখীন হচ্ছে, মানে সমস্ত কিছুই গেছে। তারপর নিজের যোগ্যতা আবার তাকে পুনরায় দেখাতে হবে। তাই এটা নিয়ে তো হচ্ছেই। আমি মনে করি যাদের চাকরি গেছে সত্যি করেই জানি না তারা চাকরি ফেরত পাবে কি না, মনে হয় না। কারণ এই প্যানেলে সেই বছরে যাদের রিক্রুট করেছিল সেখানে বিশাল ঘাবলার কেস আছে, যোগ্য অযোগ্য। এবার যোগ্যদের আপনারা জানেন একটা নিজেরাই একটা আলোচনার জায়গা বেছে নিয়েছে, সেগুলো পরের কথা। আমরা চাই একদম রন্দে রন্দে এই যে দুর্নীতি ঢুকে গেছে এটা শেষ হোক, আর শেষ কিন্তু আমরাই করতে পারবো, জনতারাই।
আমরা কোনো রকম ভনিতা, কোনো রকম ভুলভাল কথায় আর কর্ণপাত তো করবো না, মনোনিবেশ করবো না। তা দেখা যাবে আগামী দিন কি হবে। যাদের চাকরি গেছে তাদের চিন্তা করুন তো কী অবস্থা। তা এইটা এই কারণেই বললাম যে চারিদিকেই শুধু ঠক, জোচ্চোর, ভণ্ডামিতে ভরে গেছে, তাই না? এরপরে ঠক বাজতে গা উজাড় হয়ে যাবে। রিয়েলি তাই। আপনি কাকে দেখে বলবেন যে এ আমার আইডল, আমার আদর্শ নেতা বা নেত্রী? <laughs> না, রাজনৈতিক আখড়া নয়, তবে খুব কম বয়সে আমাদের মীনাক্ষী মুখার্জি কেন্দ্রীয় কমিটির একজন সদস্য হলো পলিট ব্যুরোর। এটাও একটা আমার কাছে সুখবর, আপনাদের কাছে অবশ্যই। চলো কন্টেন্টে প্রবেশ করি। রাধানগরে যাচ্ছি, দারুণ কন্টেন্ট। রাধানগরে কে থাকে? হ্যাঁ, আমাদের সীমা রানী থাকে, সীমা মজুমদার। রাধানগরের যে দিদি থাকে সীমা মজুমদার, সেই সীমা মজুমদার বাদকুল্লায় ভীষণভাবে ওতপ্রোতভাবে জড়িয়েছিল, তাই না? আর এইটাই কিন্তু এক চমকে ভিডিও দেখার আগে আপনাদের মনে এই একটা ছোট্ট স্থান নিয়েছিল যে সীমাও একদম সীমাহীনভাবে ক্যাথাকে নিয়ে বলেছিল, ক্যাথার তরফ থেকে ক্যাথাও সীমার এগেনস্টে বেল না পাওয়া কেস করেছিল। তারপরে তো আমাদের কাছে সমস্ত পরিষ্কার। এরপরে যখন এই রকম বেশ একটা চলছিল, তারপরে ক্যাথার সমস্ত কুকীর্তি যখন ফাঁস হয়ে যায়, ক্যাথার কুকীর্তি, তাই না? ক্যাথা তো সতী, সতী নক্ষী। এখন বুনো মোষ ক্যাথার সাপোর্টার, প্রোটেক্টার অনেক কিছু। বাবা, বুনো মোষ তুই কারটা কাকে সাপোর্ট করবি দেখ, আগে ঠিক করে নে। তুই কারোরই হতে পারিস নি। দোগলাদের কখনো কেউ সাপোর্ট করে না। যারা দোগলা আমরা ওয়াইটিতে দেখেছি, তাদের কেউ সাপোর্টার হতেই পারে না। এটা তো একদম ধ্রুব সত্য, তাই না? এখন বুনো মোষ কী করবে? এর পা চেটে ওর পা চেটে ও তো আর উঠে দাঁড়াতে পারলো না। ওই যে বসেছে তো বসেইছে, তাই না? যেমন আমার খুব মজা লাগে, মজাভাবেই নেবেন, এই যে বিশাখা, হ্যাঁ, ওর মার মেয়ে যে চ্যানেল যেটা, ও যখন এসে কারো কমেন্ট বক্সে বলে না, এসে পড়লাম, এই যে বসে পড়লাম, আমি ভাবি কখন উঠবে ও। এই যে বসে পড়লাম যে ও বলে, ও কখন উঠবে, ওই বসে পড়লাম কমেন্টটা দিয়ে আর কোনো উত্তর বা কমেন্ট পাই না যে পুরো ভিডিওটা দেখলাম। আমি এসে পড়লাম, আমি এসে গেছি, আমি বসে পড়লাম, এটা বিশাখা বলে। রাগ করার কিছু নেই, এই জোক। তা আমরা দেখেছি যে সীমার সাথে বিশাল একটা সংঘাত চলেছিল, আইনি পথে গিয়েছিল ক্যাথা, আর সীমা তার সর্বস্ব দিয়ে ক্যাথাকে শত্রু বানিয়েছিল কেন? কারণ বাচ্চার বাবা তার মিত্র ছিল।
সেই মিত্রকে বাঁচাতে ক্যাতা হয়ে গেছিল সীমার শত্রু। যদিও সীমা প্রচুর শিক্ষা নিয়েছে, আমরাও নিয়েছি, আমরা নিয়েছি। এখানে কাউকে চোখ বন্ধ করে সাপোর্ট করে অন্ধের মতন ভালোবাসলে কষ্ট পেতে হবে, যেমন আজকে পেয়েছি আমি। যাই হোক, তা এইখানে সীমাও সেখান থেকে বাদ যায় না। কিন্তু আজকে এরকম জাঁকজমকপূর্ণ এরকম একটা ক্লিক বেট, একটা আবার সেই ক্যাথার তো আর কিছু করার নেই। ওই মিষ্টির দোকানে তিনবার চারবার যাওয়া, আইসক্রিমের খাওয়া, খাওয়া খাওয়া খাওয়া, সত্যি না খাওয়া নিয়ে বলছি না, আমি বলি প্রচুর মানুষ ওকে সৎ উপদেশ দিচ্ছে, সুবুদ্ধি দিচ্ছে, সেইগুলো নেওয়ার প্রয়োজন সে মনে করছে না। ভালো ভালো এডুকেটেড রেপুটেটেড সমাজে সেই মানুষরা তাকে সাপোর্ট করেছে, সে নিতে পারেনি, তার ব্যর্থতা। সবার পেটে ঘি সহ্য হয় না, আমরা জানি। আজকে কি করবে, ওই 10 মিনিটের ভিডিও, তিনবার মিষ্টির দোকান, আইসক্রিমের দোকান, টোটোয় যাওয়া, টোটোয় আসা, এই গেলাম আর এলাম, আর কি আছে বলুন তো? না, আমরা কন্টেন্ট খুঁজে বার করে আপনাদের সামনে প্রেজেন্ট করব। কিন্তু আপনারা বলুন, যাকে সাপোর্ট করেছেন, যাকে ভালোবেসেছেন, 5-7 মিনিটের ভিডিও দিচ্ছি বলে আবার ঝোলার খুব কষ্ট। লেলো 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 মাসি কি দেখাবে ব্লগে, তাই না লেলো? তুমি তো ট্যালেন্ট খুঁজে পাচ্ছ, ট্যালেন্টের একদম ভরপুরটা। ক্যাথার ট্যালেন্ট একমাত্র একজনের চোখেই ধরা দিচ্ছে, সে হচ্ছে লেলো, লেলো মাসি, লেলো ঝরা মাসির। তাহলে মানুষ তো বলবেই, একটা ব্লগার সে জোর করে এই যে ঘুমিয়েই পড়েছিল, উঠে আবার শেষ করে তার শুতে হলো। তাহলে বুঝুন কত দায়বদ্ধতা তার ব্লগের প্রতি। আর আমাদের এগুলো মেনে নিতে হবে। আর লেলো, লেলো ওর মধ্যে ট্যালেন্ট খুঁজে পায়, একের অধিক বিবাহ করে, একের অধিক পুরুষে আসক্ত হয়ে যায়, বিবাহ বহির্ভূত সম্পর্কে লিপ্ত থাকে। এইগুলো লেলোর কাছে ক্যাথার ট্যালেন্ট। কুচি মারি এরম ট্যালেন্টের মুখে। বাহ! লেলো জঘন্য মেয়ে ছেলে, অসভ্য, লজ্জাও করে না। যদিও একে নিয়ে বললে এর চারটে ভিউজ বাড়বে, দেখতে হবে না, আমি যেটা বলছি সেটা শুনবে। তা আজকে রাধানগরে যাচ্ছে, এবার সবাই মনেই হতে পারে ভেতরে প্রবেশ না করে ভিডিওর, যে কিরে বাবা সীমার বাড়ি পৌঁছে গেল নাকি, তো হতেই পারে, তাই না? সীমা আবার এই টাইটেল দেখে ভিডিও না দেখে আবার খাবার টাবার বানাতে আরম্ভ করেনি তো, কে যেন হতেও পারে। কারণ তলে তলে কি হচ্ছে এটা তো আপনার আমার জানার মানে এখতিয়ারের মধ্যে না, কি হচ্ছে কোথায়। তাই এইটুকানি আমার বলার ছিল। কি দেখাবে বলুন তো এই সারাদিন মিষ্টি কেনা ছাড়া? না চলো, কৃষ্ণনগর যখন এসছি তখন ছেলের নাম তো করতেই পারবো না, শ্বশুরবাড়ির কোনো কিছুই তুলে ধরতে পারবো না, তাই না? কৃষ্ণনগর এসছি, বেশি দূরে তো আমার শ্বশুরবাড়ি না, সেইখানে তো আমার ছেলের কথা তো মনেই পড়বে না, নাড়ির টানটা টনটন করে উঠবে না, কিন্তু ওর ওঠে না, বুঝে নিতে বলে, বুঝে নেবে। তাহলে কি আর বলবে, শ্বশুর বাড়ি নিয়ে বলতে পারবো না, বাচ্চা নিয়ে বলতে পারবো না, চলো সীমাকে নিয়েই বলি, রাধানগরে থাকে। তা সেটাই হচ্ছে আজকের মূল বিষয়, এটুখানি বলার ছিল।
হ্যাঁ, চারিদিকে যা চলছে তারপর আমার ভিডিও আসবে, আমাকে আমার মতন বলতেই হবে, তাই না? ভালোবাসা একদিকে, আর চ্যানেলটা আমার যখন, বক্তব্যও আমার, তাই না? তাই এইটুখানি বলার ছিল, আশা করি সব বুঝতে পারছেন। আর চলো পরের ভিডিওতে বলবো। Love you all.